নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। আজ তৈরি করব খেজুর গুড়ের পায়েস। শীতের সময় পিঠে পায়েস খেতে আমাদের প্রত্যেকেরই ভালো লাগে, আর এই খেজুর গুড়ের পায়েস কিন্তু শীতের সময় একবার না হলে একদমই ভালো লাগে না। আর এই পায়েস একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমেই খেজুর গুড়ের পায়েস বানানোর জন্য আমি 100 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। সেটাকে আধা ঘন্টা আগে ভালো করে জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রাখছি। এদিকে কিছুটা পরিমাণে কিশমিশ আর কাজুও একইভাবে এখানে ভিজিয়ে রেখে দিলাম পায়েস তৈরির ঠিক আধা ঘন্টা আগে। এখন বন্ধুরা চাল, কিশমিশ, কাজু সমস্তটাই ভিজে গেছে। আর গ্যাস ওভেনে এখন একটা পাত্র বসিয়ে দিয়েছি। এই পাত্রটা গরম হয়ে গেলে আমি 1 টেবিল স্পুন মতো দিয়ে দেব ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা কিন্তু কোনো রকম সাদা তেল একদমই ব্যবহার করবেন না। এবার দেখুন ঘিটা হালকা একটু গরম হয়ে গেলে এর মধ্যে ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশগুলো দিয়ে হালকা করে 1 মিনিটের মতো একটু ভেজে নেব। কাজু কিশমিশ এইভাবে ভেজে রান্না করলে পায়েস ভীষণ ভালো হয়। কখনো না বানিয়ে থাকলে একবার বানিয়ে দেখার জন্য অনুরোধ রইল। তো দেখুন কাজু কিশমিশ আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এরই মধ্যে আগের থেকে ভিজিয়ে রাখা চালটা জল ঝরিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এইবার চালটাকেও ঘিয়ের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। চাল কিন্তু আমরা একদমই ভাজবো না, জাস্ট আমরা ঘিয়ের মধ্যে মেশানো হয়ে গেলে এর মধ্যে দুধ অ্যাড করে দেব। 100 গ্রাম চালের জন্য 1 লিটার দুধ কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। এখানে যদি বেশি ব্যবহার করেন তাতেও ভালো হয়, আর যদি এর থেকে কম ব্যবহার করেন একদমই কিন্তু পায়েসটা ভালো হবে না। 100 গ্রাম চালে 1 লিটার দুধ অবশ্যই ব্যবহার করা দরকার। তো দেখুন চালটা দেওয়ার পর খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য 1 চিমটি মতো লবণ। পায়েসের মধ্যে অনেকেই কিন্তু লবণ পছন্দ করেন না, তবে সামান্য একটু লবণ দিলে পায়েসের স্বাদ কিন্তু ঠিক থাকে। এবার দেখুন সমস্ত কিছু এইভাবে মিশিয়ে নেওয়ার পর এই পায়েসের দুধ আমাদের ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর পায়েসের দুধটা ফুটে গেলেই কিন্তু আমাদের চালটা পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে। তারপর কিন্তু আমাদের এর মধ্যে মিষ্টি জাতীয় কিছু অ্যাড করতে হবে। এখানে দেখুন আমি চালটা ফুটিয়ে তো নিয়েছি, আর চালটা কতটা সেদ্ধ হয়েছে দেখে নিলাম। আমাদের পায়েসটা কিন্তু প্রায় অনেকটা ঘনও হয়ে এসছে। এই সময় দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এখানে আমি ঝোলা গুড় ব্যবহার করেছি, আপনারা যদি চান এখানে পাটালি গুড়ের ব্যবহারও করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিয়ে 10 মিনিটের জন্য আমরা এইভাবে একটু নাড়াচাড়া করে গুড়টাকে ফুটিয়ে নেব। এবার দেখুন আমাদের পায়েসের যে কালারটা পুরোপুরি কিন্তু চেঞ্জ হয়ে যাবে, আর কতটা সুন্দর কালার হয়েছে দেখে বুঝতে পারছেন। এখন বন্ধুরা আমার পায়েসটা পুরোপুরি রেডি। এখন গ্যাস ওভেন অফ করে পায়েস নামিয়ে নিলেই আমাদের পরিবেশন করার জন্য খেজুর গুড়ের পায়েস একদম তৈরি হয়ে গেছে। এটাকে ঠান্ডা কিংবা গরম যে কোনোভাবেই আপনারা সার্ভ করুন, খেতে দারুণ হয়। আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাতে বন্ধুরা একদমই ভুলবেন না। নতুন বন্ধুরা আজ প্রথমবার এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই রেসিপিটি লাইক করবেন আর কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না, আর পেজটিকে ফলো করে দেবেন। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।